ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহু আলোচিত ডাকসু নির্বাচনকে সামনে রেখে আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু হয়েছে। দীর্ঘ 6 বছর পর অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয়েছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। ক্যাম্পাস জুড়ে ইতিমধ্যে প্রার্থীরা পোস্টার, লিফলেট ও প্রচারণমূলক কার্যক্রম চালাচ্ছেন। বিভিন্ন হলে হচ্ছে মতবিনিময় সভা, উঠান বৈঠক ও সাংস্কৃতিক আয়োজন। কেউ শিক্ষার্থীদের জন্য নিরাপদ ক্যাম্পাস ও সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার প্রতিশ্রুতি দিচ্ছেন, কেউ আবার টিউশন ফি কমানো ও আবাসন সমস্যার সমাধানের অঙ্গীকার করছেন। অন্যদিকে সাধারণ শিক্ষার্থীরাও নিজেদের দাবি তুলে বলেছেন, তারা এমন নেতৃত্ব চান যারা ছাত্র সমাজের কথা বলবে এবং স্বার্থ রক্ষা করবে। নির্বাচন ঘিরে এখন পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস উৎসবমুখর। তবে সবাই চাইছেন যেন অবাধ ও সুষ্ঠু নির্বাচন হয় এবং প্রকৃত শিক্ষার্থীদের মতামত প্রতিফলিত হয়।